আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা মাইশা হোমটেক্সের আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে কিন্তু একটা অফার থাকবে এবং প্রত্যেকটার এক পিস করে থাকবে, অফারও থাকবে প্লাস প্রত্যেকটার এক পিস করে থাকবে এবং এগুলো দুই পিস দেওয়া যাবে না। তো আমরা একটা হিজাবি গাউন দেখাবো। এটি একেবারে হিজাবি গাউন, অ্যালেক্স জর্জেটের মধ্যে, নিচে কিন্তু এরকম কুচি করা আছে এবং বেল্ট দেওয়া আছে, এক্সট্রা বেল্ট দেওয়া আছে, চাইলে আপনারা ছোট বড় করে নিতে পারবেন। একটু হাতাটা দেখা দেন তো মামা। এই যে হাতাটা দেখেন, চমৎকার একটি হাতা হবে। এটি থাকবে ডিসকাউন্ট প্রাইসে এবং মাল থাকবে এক পিস। আরেকটি কালার, চমৎকার কালার, সাদার মধ্যে অ্যাশ কালারে কাজ করা এবং এখানে কিন্তু একটু বাটন করা আছে এবং নিচে কিন্তু এভাবে একটু কুচি করা আছে, দেখবেন এইভাবে কুচি করা আছে। এটি কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। আরও একটি কালার চলে আসলো, চমৎকার একটি কালার, পেস্ট কালার, এটাও কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। অফারটা থাকবে 450 টাকা। আগে এগুলো আমরা 600 টাকা বিক্রি করছি ভিউয়ার্স, আগে আমরা 600 টাকা বিক্রি করছি। এটা সেট নাই, আনসেটিং এক পিস করে, এই জন্য এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 450 টাকা। এটা হিজাবি গাউন, আমি বারবার বলতেছি অ্যালেক্স, চায়না অ্যালেক্সের মধ্যে হিজাবি গাউন হবে এবং নিচে কিন্তু এভাবে কুচি করা হবে, বোরকা সিস্টেমে কুচি করা হবে, এগুলোকে বোরকা গাউন বলা হয়। আরও একটি কালার চলে আসলো, এটাও কিন্তু অফারে থাকবে মাত্র 450 টাকা। এই যে হিজাবি গাউন, নিচে কিন্তু এভাবে কুচি করা আছে, কালার আছে অনেক কটা। আরেকটি কালার আছে, এই যে আরেকটি কালার, মাশাআল্লাহ আজকের কালারগুলো অনেক সুন্দর। এগুলো কিন্তু এতদিন ভিডিওতে দেই নেই ভিউয়ার্স, মাল নাই, এক পিস করে আসলে তা ভাবলাম যে ডিসকাউন্ট দিয়ে ভিউয়ার্সদেরকে একটু খুশি করে যায়। আগে বেশি 600 টাকা। তো আরেকটি চমৎকার একটি ডিজাইন নিয়ে আসলাম, আড়ং বুটিক্স, আড়ং বুটিক্স কালেকশন। এটা কিন্তু ভিউয়ার্স এরকম কামিজ প্যাটার্নের হবে এবং নিচে কিন্তু এভাবে কাজ করা হবে, বুকেও কিন্তু কাজ আছে। এটা ডিসকাউন্ট প্রাইসে থাকবে মাত্র 199 টাকা। হাতাটা অনেক সুন্দর হবে, মাত্র 200 টাকা হবে, অফার প্রাইস মাত্র 200 টাকা। এটি হবে মাত্র অফার প্রাইস 200 টাকা। এমব্রয়ডারি কাজ করা কামিজ, এরকম নিচে পুরোটা কামিজ হবে, মাত্র 200 টাকা। রাখেন, মাত্র 200 টাকা। ওয়ান পিস হবে, এগুলো ওয়ান পিস হবে মাত্র 200 টাকা করে। মাশাল্লাহ মাশাল্লাহ, কালারগুলো কি চমৎকার চমৎকার কালার দেখেন, নিচেও এভাবে কাজ আছে, গলাটাও এভাবে কাজ আছে, মাত্র 200 টাকা। এগুলো অফার প্রাইস মাত্র 200 টাকা। বুকের কাজটা এবং নিচে প্যানেলের কাজটা একদম হুবাহুব মিল আছে। হাতাটাও দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর, মাত্র 200 টাকা করে পেয়ে যাবেন। এগুলো অফার প্রাইস মাত্র 200 টাকায় পেয়ে যাবেন। ওরে ভাই রে ভাই, কিন্তু ভাই এগুলো কিন্তু মাল নাই, এক পিস দুই পিস করে আছে ভাই, মাল নাই, মাত্র 200 টাকা। এটার আরেকটি কালার আছে, অ্যাশ কালার, এটা অ্যাশের সাথে মাস্টার, এটা অ্যাশ, শুধু অ্যাশ কালার, মাত্র 200 টাকা অফার প্রাইস, মাত্র 200 টাকা। তো আরেকটি কালার নিয়ে চলে আসলাম, একেবারে বোরকা গাউন। বোরকা গাউনে গলায় কিন্তু কাজ আছে, এভাবে কাজ আছে, এখানে কিন্তু কুচি করা আছে, নিচে কিন্তু একেবারে বোরকা গাউন মানে বুঝছেন 52 54 56 লং, 52 54 56 লং বোরকা গাউন। এখানে কিন্তু ফিতা করা আছে, চাইলে ছোট বড় করতে পারবেন, হ্যাঁ ছোট বড় করতে পারবেন।
মাত্র মাত্র এগুলো থাকবে 600 টাকা। এগুলো থাকবে 600 টাকায় অফার প্রাইস। এগুলো থাকবে 600 টাকায়। এগুলো কিন্তু অনেক দামি প্রোডাক্ট, বাট এটা ডিসকাউন্ট দিয়ে 600 টাকায় থাকবে। অনেক দামি প্রোডাক্ট এগুলো, এগুলো 600 টাকা করে। যার ভালো লাগবে 6 পিস না 7 পিস মাল আছে, নিয়ে নিতে পারেন মাত্র 600 টাকা করে। বুকের কাজটা ভিউয়ার্স দেখেন, চমৎকার একটি ইয়োগ করা আছে, মাত্র 600 টাকা করে পাবেন। এটা দেখেন বোতল গ্রিন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বোতল গ্রিন কালার, এটাও 600 টাকা পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা কিন্তু অনেক কুচি করা কিন্তু এগুলো। এটা আবার অন্য প্যাটার্নের, এটা দেখাই। এখানে কিন্তু তিনটা বাটন করা আছে, 1 2 3, তিনটা বাটন করা আছে। আর এখানে কিন্তু ক্রেপ করা আছে, ঠিক আছে, এগুলো কিন্তু ক্রেপ করা। এটা বোরকা গাউন 52 54 56 লং এবং কুচি করা আছে। এটা কালার নাই, দুইটা কালারে আছে। মাত্র পেয়ে যাবেন 600 টাকায়, মাত্র 600 টাকা পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসে আসবেন, এই অ্যাড্রেসে আসবেন। এগুলো আমাদের মোবাইল নাম্বার, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।